সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে স্কুলে এবং মাদ্রাসায় বা কারিগরিতে মাধ্যমিক লেভেলে আপনারা যারা আবেদন করবেন, তো ইতিপূর্বে তৃতীয় নিয়োগে, দ্বিতীয় নিয়োগে, চতুর্থ নিয়োগে এবং পঞ্চম নিয়োগে বেশ কিছু সমস্যায় পড়তে হয়েছে অনেক শুভাকাঙ্ক্ষীকে। কি সমস্যা? যে স্কুলের ক্ষেত্রে প্যাটার্ন জটিলতা দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠান প্রধান এরকম চয়েস দিছে, কিন্তু আসলেই সেখানে তার টিচার আছে, কিন্তু সে হয়তো বুঝতে পারে নাই। এই জন্য প্যাটার্ন জটিলতা তৈরি হয় এবং প্যাটার্ন জটিলতা তৈরি হলে আপনাকে এনটিআরসিএ আপনাকে সুপারিশপত্র দিবে। আপনি স্কুলে স্কুলে যোগদান করতে যেয়ে দেখবেন যে আপনার বেতন হবে না এখানে যোগদান করলে, প্যাটার্ন জটিলতায় পড়ে গেছে, প্রতিষ্ঠান প্রধান ভুলে দিয়ে ফেলছে। তখন এরকম সমস্যায় ইতিপূর্বে যেটা হয়েছে যে প্রার্থীকে এনটিআরসিএতে অভিযোগ দিতে হয়েছে, লিখিত অভিযোগ, এবং এই প্রতিষ্ঠানের প্রধান যিনি আছে উনি তার প্যাডে তার ভুল স্বীকার করে ডকুমেন্টস দিছে। সেই ভুল স্বীকারের প্যাডে লেখা এবং ডকুমেন্ট সহ এনটিআরসিএ এর কাছে এই প্রার্থী অভিযোগ দেয়। প্রতি নিয়োগে এরকম 200, 250, 300 জন থাকে যে প্যাটার্ন জটিলতা করে তাদের চাকরিটা যোগদান করলেও তাদের বেতন হবে না, মানে যোগদান করতে পারে না। দেন এনটিআরসিএ 5-6 মাস পরে, মানে নিয়োগের কাজটা শেষ হইলে পরে এই 300, 250, 300 জন এরকম এদেরকে পুনরায় কি করে সুপারিশ করে, তবে সেই সুপারিশটা সুবিধাজনক জায়গায় থাকে না। এটা তৃতীয় নিয়োগেও দেখা গেছে, চতুর্থ নিয়োগেও দেখা গেছে, পঞ্চম নিয়োগেও দেখা গেছে। তবে পঞ্চম নিয়োগের পরিমাণ খুব কম ছিল। আমার পেজে অনেক শুভাকাঙ্ক্ষীর সাথে এই বিষয়টা নিয়ে অনেকবার কথা হয়েছে। পরবর্তীতে এটা হলো পঞ্চম নিয়োগে, তারপর তার আবার নতুন করে সুপারিশ পেয়েছে, কিন্তু সেটা অনেক দূরবর্তী প্রতিষ্ঠানে এবং স্কুলের দেখা গেল যে যে স্কুলে সুপারিশ পাইছিল প্যাটার্ন জটিলতায়, সেটা হলো স্কুল, এই প্রার্থীকে পরবর্তীতে মাদ্রাসায় সুপারিশ করছে, মানে একটা হযবরল অবস্থা তৈরি হয়। এই জন্য সর্বোচ্চটাই চেষ্টা করবেন একটু প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিয়ে খোঁজ নিতে যে প্যাটার্ন জটিলতা আছে কিনা, এরকম একটা কিছু। আপনার অবশ্যই একটু কষ্ট করতে হবে আপনার, যাতে কোনো বিপদ বা কোনো প্রবলেম না হয়, এই জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, প্রতিষ্ঠান প্রধানের সাথে একটু কথা বলে নিতে হবে। এছাড়া স্কুল লেভেলে প্যাটার্ন জটিলতা ছাড়া ওরকম কোনো সমস্যা হয় না, কাম্য শিক্ষার্থী নিয়ে তেমন একটা কোনো প্রবলেম হয় না। স্কুলে এই জটিলতাটাই বেশি দেখা দেয়।